2024 সালে এই সেপ্টেম্বর মাসে আপনার বিশেষ করে কর্কট রাশির ভাই ও বোনদের এই জুলাই মাস, আপনার জুলাই শেষ দিকে অগস্ট মাসে, আপনার সেপ্টেম্বর মাসে কর্কট রাশির ভাই ও বোনদের তাদের অর্থ সম্পদ এবং দারুণ লাভের মধ্য দিয়েই এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধির মধ্য দিয়ে দুশ্চিন্তা হার তাদের কমিয়ে অর্থ সম্পদ এবং তাদের মান সম্মান বৃদ্ধির একটা পরিপূর্ণ জায়গায় সে কিন্তু ধাবিত হতে পারবে। এর অনেক কারণ আছে বন্ধুরা। তাদের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখতে হবে এবং আরও সচেতনতা বাড়াতে হবে এবং তাদের নৈতিক যে অবক্ষয় হয়েছিল তাও সে চারিদিক থেকে জয়ের দিকে ধাবিত হতে পারবে এবং স্বাস্থ্যের দিকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে এই সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক ও জাতিকাগণের যদি আমরা বিশ্লেষণ করি এবং গ্রহদের বিশ্লেষণ করি, তাহলে তাদের যে ধন সম্পদ এবং অবিবাহিতর ভালো জায়গায় বিয়ে শাদী হওয়া, শিক্ষার ক্ষেত্রে তার বিভিন্ন জায়গায় উন্নতি সাধিত হওয়া এবং তার যে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং তার পুরনো ব্যবসা থেকে এবং পুরানো একটা সম্পদ থেকে আপনার একটা ভালো মূলধন সংগ্রহ করে অংশীদারিত্ব ব্যবসায় সেদের একটা লাভজনক অবস্থানে যাবে, তার অনেক কারণ আছে। কারণ শনি আপনার অষ্টম স্থানে বসে আপনাকে পরিপূর্ণ দৃষ্টি প্রদান কিন্তু করছে। শনি অষ্টমে আপনার অষ্টমে কিন্তু আপনার দৃষ্টি প্রদান করেছে এবং অষ্টমে আপনার যে ভয়টা, সে ভয়টা হলো আকস্মিক কোনো আপনার বিপদের সম্মুখীনে পাওয়া অথবা রাস্তাঘাটে পথে ঘাটে এবং রাজনৈতিক বিপর্যয়, মানহানি, অপমান, অপদস্থ এবং আপনার অতি লোভে আপনার চরিত্র হরণ, এগুলো আপনার কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে। কারণ বিগত দিনের কিছু ভুল ভ্রান্তি বা পাপ আপনাকে বর্তমানে তাড়া করে বেড়াতে পারে সেদিকে, এবং যার কারণে আপনার মান সম্মান অস্তিত্ব ধরে টান বাজতে পারে, অর্থাৎ আয়ুর উপরে একটা ভয় ভীতি আপনার কিন্তু থাকবে। এই দিকে আপনাকে শনি আপনার অষ্টমে কিন্তু সে অবস্থান করছে, যার ফলে আপনার স্বাস্থ্যের প্রতি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিভিন্নভাবে ক্ষয় বৃদ্ধি বা পুরনো কোনো রোগ থেকে আপনাকে অর্থ নষ্ট খরচ এবং চিন্তা ভাবনাও বৃদ্ধি করতে পারে। কারণ বছরের এই মাঝামাঝি অর্থাৎ আপনার মানে অগস্ট মাস শেষ হয়ে সেপ্টেম্বর মাসে যখনই আপনি ধাবিত হবেন, তখন জাতকের বিভিন্ন বিভিন্ন দিকে বিভিন্ন বিভিন্ন সাইড আপনার কিন্তু যে উন্নতি সেটা কিন্তু আপনার একটা লক্ষ্য করার মতো হবে। কারণ আপনার অগস্ট মাসের শেষ দিকে, বিশেষ করে 20ই অগস্টের পরই কিন্তু আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ দ্বিতীয় ধন ঘরে কিন্তু আপনার বুধ ও রবি সংযুক্ত এবং আপনার এই মাসে দ্বিতীয়ার্ধেই দেখা যাবে সূর্য এবং শুক্র দ্বাদশ স্থানে অবস্থান করে আপনার স্বাস্থ্য, ব্যবসা, বাণিজ্য বিভিন্নভাবে কিন্তু সে শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কারণ আপনার দ্বাদশ ঘর কিন্তু আপনার যেমন ব্যয় বিভিন্নভাবে ব্যয় ভারটা আপনাকে বাড়িয়ে দিতে পারে, সে শরীরের জন্য ব্যয় বাড়াতে পারে, পিতামাতার শরীরের জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে বা জীবন সঙ্গিনীর কারণে অর্থ ব্যয় হতে পারে, কোনো জমি জমার কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। এই যে অর্থ ব্যয়টা, এটা কিন্তু আপনার বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে হতে পারে। তবে আপনার রবি এবং শুক্র আপনার দ্বাদশ স্থানে অবস্থান করার কারণে আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো একটা রোগ সেটা বড় আকারে রূপ পরিণত করতে পারে, সেদিকেও আপনি লক্ষ্য রাখতে হবে। এবং কেরিয়ারে বিভিন্ন প্রভাব বজায়ও আপনাকে রাখবে, যোগাযোগের প্রভাব, ব্যবসা আলাপ আলোচনার প্রভাব, অর্থ সম্পদ বৃদ্ধির প্রভাব, পদোন্নতি লাভ করা সেটা আপনার প্রভাব, কর্মক্ষেত্রে উন্নতি, আপনার চেয়ারের পরিবর্তন, বেকাররা নতুন চাকরি বাকরি পাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের অগ্রসরের দিকে ধাবিত হওয়া, এদিকে কিন্তু আপনাকে অগ্রসর বা আপনাকে ধাবিত করবে। কিন্তু আপনার কোন কোন দিকে শনি আপনাকে আপনার শরীর বা স্বাস্থ্য বা দেহ মন বা আয়ুর উপরে ক্ষতি করতে পারে বা আপনার স্বাস্থ্যের দিকে ক্ষতি করতে পারে, কিন্তু ব্যবসা বাণিজ্য আদান প্রদান ব্যবসা লেনদেন এই জায়গায় কিন্তু সে আপনাকে একটা দারুণ অবস্থানের মধ্যে সে কিন্তু রাখবে। অতএব এখানে আপনার পদোন্নতি নিয়েও কোনো সমস্যা নেই, চাকরি পাওয়া নিয়েও কোনো সমস্যা নেই, আপনার ছোটোখাটো চাকরি বাকরি পাওয়া নিয়েও আপনার সমস্যা নেই, কিংবা সেলপাতি আপনার বেড়ে যাওয়া সেটাও কিন্তু আপনার বেড়ে যাবে। তবে যেহেতু দ্বাদশ স্থানে রবি এবং শুক্র আপনার অবস্থান করছে, সে কারণে আপনার শরীরের অর্থ কিছু আপনার খরচ হবে, আপনার গচ্ছিত ধন থেকেই কিন্তু খরচ হবে। তার মানে আপনার আয় বাণিজ্য বৃদ্ধিটা সে কিন্তু আপনার অক্ষরে অক্ষরে সে কিন্তু আপনার এই জায়গাগুলো আপনাকে কিন্তু সবল সে করবে, আবার অর্থ নাশও ঘটাবে, সে জায়গাটাও কিন্তু আপনার আছে। অতএব আপনার যেটা ব্যবসা বাণিজ্যের যে অবলম্বন করে আপনার উপরের স্তরে ওঠা, সে জায়গাটাও আপনার ঠিক রাখবে। পদোন্নতি, কাজের পদোন্নতি বা বসদের আপনার প্রশংসা, কাজের প্রশংসা, আপনার পরিশ্রম বৃদ্ধি পাওয়া, এটাও কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। এবং তাড়াহুড়ো করে আপনার কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। সেটা কিন্তু আপনার শুক্র এবং রবির কারণে সেটা কিন্তু আপনার হয় এবং স্বাস্থ্যের ক্যারিয়ারের হয়, তাড়াহুড়োর কারণে হয়, কিন্তু পদোন্নতি জায়গাটা হবে না। কিন্তু পদোন্নতি হলো তাড়াহুড়ো করে যদি আপনি যাওয়ার কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। ধীরে সুস্থে কাজগুলো আপনাকে করতে হবে। আবার এদিকে কিন্তু আপনার বৃহস্পতি কিন্তু সে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি, সন্তানের সুখ শান্তি, এবং বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয়। তার মানে আপনার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া, ভালো জায়গায় আপনার আলাপ আলোচনা করা, এ জায়গাও কিন্তু আপনি সুন্দর একটা অনুকূল পরিবেশ এবং বিদেশে যাওয়া, এটাও কিন্তু আপনার সে ধারাটা আপনি বজায় রাখতে আপনি পারবেন। এবং ক্যারিয়ারের যে নানানভাবে অনুকূল পরিবেশ, সেটাও কিন্তু আপনি একটা জায়গায় আপনি যেতে পারবেন। চাকরি বাকরি ভালো কাজের ক্ষেত্রে আপনার নেতৃত্ব দিতে আপনি পারবেন। বেতন বৃদ্ধি আপনার হবে, সেটা হবে। ধৈর্য সহনশীলতা আপনাকে রাখতে হবে এবং আপনার ধৈর্য সহকারে কাজকর্মগুলো করুন। আপনি কিন্তু দারুণ একটা জায়গায় সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন। তাছাড়াও আপনার ব্যবসায় লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়েও আপনি ধাবিত হতে পারবেন। গাড়ির ব্যবসা আপনি ভালো করতে পারবেন, নতুন একটা ব্যবসা বাণিজ্য আপনি দিতে পারবেন এবং বিভিন্নভাবে আর্থিক লাভ আপনার বেড়ে যাবে। মাঝামাঝি সময় আপনি আরও আয় বাণিজ্যটা আপনার বেড়ে যাবে এবং আপনার কিছু কিছু জায়গায় আপনার জটিলতা হবে, সেটাও আপনার হয়তো আপনার এই অক্টোবরের শেষ দিকে কিছু কিছু কাজের আপনি যে কাজটা তাড়াতাড়ি পাওয়ার কথা, আপনার টাকা পয়সা দেওয়ার কথা, সেটা একটু সামান্য একটু বিলম্ব হতে পারে, কিন্তু আপনি পাবেন। কর্মের যে একটা অনুকূল পরিবেশ সেটাও আপনি করতে পারবেন, কারণ লক্ষ্মীনারায়ণ যোগে আপনার সৃষ্টি হবে এই সপ্তাহে এবং লক্ষ্মীনারায়ণ যোগে সিংহ রাশিটা আপনার লক্ষ্মীনারায়ণ যোগের কারণে আরও কয়েকটা রাশি কিন্তু আপনার কিন্তু দারুণ পরিবর্তন হবে। বিশেষ করে কর্কট রাশি এই লক্ষ্মীনারায়ণ যোগের কারণে আপনার কিন্তু একটা দারুণ অর্থনৈতিক প্রফিট আপনার কিন্তু আপনি পাবেন এবং ব্যাংকিং খাতে আপনার টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন এবং আর্থিক দিকে আপনার ক্যারিয়ারের দারুণ একটা প্রভাব ও সফলতাও আপনি কিন্তু পাবেন।
এবং এই সেপ্টেম্বর প্রথম সপ্তাহে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আপনার কিন্তু সৃজনশীল কাজে আপনি দারুণ একটা লাভজনক অবস্থান এবং আলাপ আলোচনা, একটা দারুণ চমৎকার আলাপ আলোচনা, নতুন একটা ব্যবসা বাণিজ্যের দারুণ এবং ঝুঁকিপূর্ণ একটা কাজে দারুণ সফলতা, এটা কিন্তু আপনি দেখাতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাগণ বিভিন্ন সেক্টরে তার লক্ষ্মীনারায়ণ যোগের কারণে তার উন্নতি এবং মান সম্মান তার বৃদ্ধি পাবে। সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। অফিসে সকলের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।